দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে রিমঝিম আকাশ, সকাল থেকে হালকা বৃষ্টি ছিল, বৃষ্টির হাট বাজার দর্শক, এখন আকাশ কিন্তু মেঘলা। তবে এই যে একটা গাভী দেখছি শাহিওয়ালের, সুন্দর কিন্তু গাভী। তবে গাভী হিসেবে বাচ্চা একটু দুর্বল দর্শক, তারপরে বাচ্চা ভালো। এই যে
আর গরু আমার নিয়ত
ভাইয়ের এটা বয়স কেমন? আচ্ছা আচ্ছা, দুই নম্বর বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা হবে দর্শক।
দাম চাই না এরা।
দামাদামি হচ্ছে, কাস্টমার আছে, দাম কিন্তু বিলা করা যাবে না, একটু ধীরে সুস্থে জানতে হবে দর্শক। তারপরে একটা দামের তথ্য দিব আমরা। সুন্দর কিন্তু গাভীটা কত চাই এবং কত বলে, কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি একশো ষাট ভাই,
একশো ষাট। আর কত পর্যন্ত বলে মোটামুটি কাস্টমার?
বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ করলে এখন বত্রিশ তেত্রিশ পর্যন্ত কয়।
এর ভিতরে মানে বৃষ্টি বাদলের দিন শুরুর দিকে যে দাম দিয়েছিল, এই ভাইরা কিন্তু আরও একটু দাম কম বলে, বত্রিশ তেত্রিশের ভিতরে দাম দিচ্ছে। পঁয়ত্রিশ দাম দিয়েছিল দর্শক গরুটার, নেওয়া যায় পঁয়ত্রিশে কিনা যায়। টার্গেট কিন্তু চল্লিশের আশেপাশে দর্শক, নিচ্ছে একটু ভাঙে, পঁয়ত্রিশ পর্যন্ত কাস্টমার আছে, এখন বত্রিশ পর্যন্ত দাম দিয়েছে। তবে যে গাভি দেখালাম সে গাভির থেকে কিন্তু এটা গাভি একটু দুর্বল দর্শক, কিন্তু বাচ্চা ওটার থেকে ভালো, তার মানে একটা বাচ্চা। এই যে শাহিওয়ালের নাভিটাই মূল জিনিস, নাভি, ঘাড়ের ছুট এবং ঝুল, এই ব্যাপারগুলোর উপরে কিন্তু শাহিওয়ালের বৈশিষ্ট্য ডিপেন্ড করে। যে যত এগুলো ভালো দিতে পারবে সে তত পার্সেন্টে ভালো গাভি। এটা চাচার এটা বয়স কেমন গাভীর? ছয় দাঁত হয়েছে, বাচ্চা তো দারুণ, বাচ্চা সুন্দর দর্শক, বাচ্চা সুন্দর, ছয় দাঁত, বয়সে ভালো এগুলো, এখনো বডি আছে। ভাই কি দাম লাগাইছেন নাকি? কত চাচ্ছেন আপনারা? চাইছেন কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট চাওয়া দাম বাচ্চা গাভী। ভাই বলছেন নাকি দাম?
না, চল্লিশ বলে বলছে কে জানি।
ও কাকা চল্লিশ দাম দিয়েছে, লাগাই চল্লিশ।
এই বাচ্চা গাভী চল্লিশ, বাচ্চা ভালো, হ্যাঁ চল্লিশ, একটু বাড়ি দিচ্ছে দর্শক, চল্লিশে বেচা কিনা হবে না, চল্লিশ ভাঙে আসতে হবে। বাচ্চাটার জন্য কিন্তু দামটা চাচ্ছে। পাটিপত্র আছে, একটু দামটা বেশি চাওয়া হচ্ছে এগুলো, তিরিশের আশেপাশে কিন্তু বেচা কিনা, সেখানে চল্লিশের বাড়ি হয়ে যাচ্ছে। আর সুন্দর সুন্দর কিছু বাচ্চা গাভী আছে, আমরা শেষ পর্যন্ত একটু এক নজরে আপনারা দেখাবো আমরা। তবে দেশাল কালেকশনগুলি কিন্তু সুন্দর দর্শক, আমরা দেশালের কালেকশনগুলি আপনাদের বিডি রাখাল বন্ধু দেখাই, আমার যেটা বড় চ্যানেল, এখানে কিন্তু দেশাল বাচ্চা গাভী কম বাজেটের গরুগুলি দেখায়। আর শাহিওয়াল মোটামুটি দিনাজপুর গরুর হাট, হাম্বারহাট দিনাজপুর যেটা দেখতেছেন এখানে কিন্তু থাকে বরাবরই। দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেল। এই ভাই কত দিলেন? পঁয়তাল্লিশ না বেশি? কত গেল? পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ শেষ হয়ে গেল দর্শক। দর্শক এই যে এখানে একটা সুন্দর বাচ্চা গাভী। এ বিয়ের গরু ছিল নাকি এটা? দিলেন ভাই, দিলেন এটা? ও দিয়ে দিয়েছেন, আচ্ছা আচ্ছা। কত দিলেন এটা? বিশ হাজার। ষাঁড় বাচ্চা, বাচ্চা গাভী সুন্দর কিন্তু দর্শক। এটুকু বেচা কিনা হয়ে গেল দেখতে দেখতে। সব মিলে বেচা কিনা কিন্তু হচ্ছে দর্শক, ফাটাফাটি একটা বেচা কিনা আজকে। বাইরের বাচ্চা কই? ও বাচ্চা তো সুন্দর, তবে বাচ্চার বয়স জ্বালা দর্শক, একবার অল্প বয়সের বাচ্চা, তবে বৈশিষ্ট্য তো বেশ ভালো, সুন্দর একটা বাচ্চা তৈরি হবে। হাত পা বেশ নাদুস নুদুস। এটা কি এক সপ্তাহ তো হয়নি, দুই তিন দিন মনে হয়। মঙ্গলবার বাচ্চা, একদিন দুদিন বয়স হবে সম্ভবত, তাই না? এত কম বয়সে বাচ্চা বিক্রি করে ভাই, বারো দিন তাহলে তো দামটা আরো বেশি পাইতো। সুন্দর একটা বাচ্চা দর্শক। গাভীর বয়স কেমন ভাই এটা? এখনো আগর, কি বলে গৃহস্থর এতই টাকা দরকার ছিল দর্শক। এটা মোটামুটি বাচ্চাটা দশ বারো দিন রাখতে পারলে একটা সুন্দর কিন্তু গেটআপ চলে আসতো, কিন্তু রাখি না। সময়টা একটু হয়তো বা বাচ্চা নেওয়ার জন্য অপেক্ষায় ছিল দর্শক, বাচ্চা হওয়ার পরে কিন্তু হারিয়ে নিয়ে এসেছে। একটু দামে ধারণা দিচ্ছি। গাভী কিন্তু আগর বয়সের। কত চাইলেন ভাই এটা? চা দাম কেমন আজকে বাজারে? পঁয়ত্রিশ চা দাম। কেমন বলে মোটামুটি কাস্টমার কত দাম লাগে? দশ পর্যন্ত। এই বাচ্চা গাভী আগর বয়সের গাভী দর্শক, সাইয়াল কিন্তু ব্ল্যাক কালার, দশ। টার্গেট কেমন ভাই তাদের এটা? বিশ্বের ভিতর তাহলে তো অনেক কম এখনো ঘাটতি আছে।
দশ হাজার দাম লাগায়, বিশের ভিতরে বেচা কিনা। আর শুরু থেকে যেটা বলছিলাম দর্শক, একটু এলোমেলো বাজার, তারপরে পার্টি একটু ভালো বোঝা যাচ্ছে আজকে হাটে। সবগুলি সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু কালেকশন আছে। এই যে এটা একটা গাবি, এটা একটা গাবি, বাচ্চা কিন্তু সবগুলি সুন্দর। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইদের আজকে বেচা কিনার?
বাচ্চা ভাই বেচা কিনা ভালো না তো।
বেচা কিনা তো টুকটাক ভালো হচ্ছে আজকে। হ্যাঁ, আপনাদের মনে হয় এখানে কাস্টমার নেই, ওখানে তো বেশ কয়েকটা ভাই বেচা কিনা ভালো দেখলাম। ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। বকনা ভাই এটা? ও আচ্ছা আচ্ছা, বকনা। গাড়ির বয়স কেমন ভাই এটা? ছয় দাঁত। চাওয়া দাম কেমন ছিল আপনাদের?
পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে। কেমন কাস্টমার কেমন দাম লাগে এটা?
দাম করে পাঁচ দশ।
পাঁচ দশ, তাহলে দশ প্লাস লাগবে আপনাদের, তাই না? উপরে দর্শক, নিচে না কিন্তু। বিশাল গরুর হাইটে ভালো, চ্যাপটাও অনেকটাই। ওই বাচ্চা বকনা বাচ্চা কালেকশন দর্শক, একশো একটু আশেপাশে বেচা কিনা করতে হবে, উপর চাইলে কিন্তু এটা হবে না। এই গরুটি কিন্তু বাচ্চা ভালো। এই যে চাচা ভালো আছেন? বাচ্চা তো সুন্দর।
এ বাচ্চা সে বাচ্চা লাখের বাচ্চা
আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি দর্শক, বাচ্চাগুলি একটু ভিজে এই অবস্থা যাবে, কিন্তু কোয়ালিটি বেশ ভালো বাচ্চাগুলো।
বাচ্চা তো ভাই চার দাঁত
বয়স কেমন চাচার এটা? চার দাঁত। সুস্থ সবলের দিকে এই যে স্পষ্ট একবারে যাওয়ার আছে। এগুলা গরু কিন্তু কোনো ভেজাল নাই দর্শক, নিখুঁত বাচ্চা, সুস্থ সবলের কোনো কমতি নাই। দেখে শুনে কিনতে পারে। দুধ কেমন আসে কাকা এটা?
সাত কেজি
এগুলো সাহিলের দুধ একটু অল্প হয় দর্শক, ফ্রিজিয়ানের মতো হয় না। তারপরে তো হ্যাঁ তলা ভালো আছে, বয়সে ভালো।
এ ছয় সাত কেজি
কত চাইলেন এটা দাম?
পঁয়ত্রিশ না পঁচিশ শেষ
পঁয়ত্রিশ শেষে পঁচিশ চাইলেন। আর পাটি কত পর্যন্ত দাম লাগে?
পাটি একশো দশ মতো।
দশ পর্যন্ত। তাহলে তো এখনও কাছাকাছি যায়নি, ব্যবধান অনেকটাই।
না, বাজার খারাপ।
বাজার একটু এলোমেলো দর্শক, যেগুলো ভালো গরু প্যাট প্যাট করে বিক্রি কয়েকটা দেখলেন শুরুর দিকে আপনারা দেখালাম।
জ্বালা গরু চেংড়া গরু চেংড়া পুরা না চেংড়া এলা।
চিংড়ি গরু, হ্যাঁ চ্যাংড়া গরু, আর সুন্দর সুন্দর কিন্তু গরু। দশটা যে পালে যে টাকা আসবে, একটা সে টাকা আসবে, তাই না? হ্যাঁ গরু বয়স ভালো আর সুন্দর ছিল এই যে মিডিয়াম সাইজের গরুগুলি অ্যাভেলেবল আমদানি কিন্তু দেখে শুনে কিনা যায় দর্শক। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।